কল্যাণী বাজি কারখানায় ভয়াবহ বিস্ফোরণ কাণ্ডে গতকাল প্রাণ হারিয়েছিলেন চারজন এবং আশঙ্কাজনক অবস্থায় উজ্জ্বলা ভূঁইয়া নামে এক শ্রমিককে কল্যাণী জওহরলাল নেহেরু মেডিকেল কলেজ হাসপাতালে ভর্তি করা হয়েছিল। ঘটনার তদন্তে নেমে শুক্রবার রাত্রেই হুগলি জেলার থেকে বেআইনি বাজি কারখানার মালিক অভিযুক্ত সাধন বিশ্বাস ওরফে খোকনকে গ্রেপ্তার করে কল্যাণী থানার পুলিশ।
এখানে আর কটা বাড়িতে ব্যবসা চলে? আপনার কি লাইসেন্স ছিল? দাদা, কতদিন ধরে ব্যবসা চলছে?
এই ঘটনার পরিপ্রেক্ষিতে শনিবার দুপুরে ঘটনাস্থল পরিদর্শন করতে আসেন বনগাঁ লোকসভার সাংসদ তথা কেন্দ্রীয় প্রতিমন্ত্রী শান্তনু ঠাকুর। এদিন তিনি ঘটনাস্থল পরিদর্শন করার পর আশঙ্কাজনক অবস্থায় মৃত্যুর সঙ্গে যুদ্ধ করা বাজি কারখানার শ্রমিক উজ্জ্বলা ভূঁইয়ার শারীরিক অবস্থার সম্পর্কে খোঁজ খবর নিতে কল্যাণী জেএনএম হাসপাতালে গিয়ে তার সঙ্গে দেখা করেন তথা পরিবারের সদস্যদের সাথে তিনি কথা বলেন।
নাইনটি পার্সেন্টের বেশি পুড়ে গেছে, দেখলাম খুবই খারাপ পরিস্থিতি আছে এবং কোনো রকম সে বুঝতে পারছে লোক আসছে, কিন্তু তার কোনো প্রতিক্রিয়া নেই। কারণ এটা স্বাভাবিক ব্যাপার যে যেখানে পেটের কাছে বাদ দিয়ে বাকিটা পুড়ে গেছে যখন, একটু খুবই খারাপ পরিস্থিতি আছে। দেখা যায় এখন ভগবান তাকে যদি বাঁচিয়ে রাখে তো কারুর কাড়ার ক্ষমতা নেই, আর ভগবান যদি তাকে বাঁচিয়ে না রাখে কারুর রাখারও ক্ষমতা নেই। এখন তার উপরে ছেড়ে দিতে হবে কি পরিস্থিতি হয়। আমরা যতটুকু পারছি আর্থিক সহযোগিতা করেছি। আগামীতে চিকিৎসা এবং তার পরিবারে এই মুহূর্তে যা পরিস্থিতি, ছেলে একটাই ওখানে ইনকাম করতো, সে তারা এখন তো আর ইনকাম করতে পারছে না, মায়ের পেছনে টাইম হচ্ছে, তা আমরা আর্থিক সহযোগিতা তাদের করেছি।
আচ্ছা, বাবলা রায় বিষয়ে বাজি বলে একটা শিল্প।
বাজি শিল্প তো ভালো কথা, বাজি শিল্প লাইসেন্স দিতে হবে তো, বেআইনিভাবে বাজি শিল্প, সেখানে বম তৈরি হবে না কিন্তু
কিভাবে দেখছেন ব্যাপারটাকে? মানে এই আহ, আপনি তো স্পটে গিয়েছিলেন, দেখলেন এবং কি বলবেন এই ব্যাপারটা? বেআইনি যেভাবে বাজি কারখানাগুলো।
বিধ্বংসী, বিধ্বংসী, ডেডলি, ঠিক আছে, মানে এর কোনো ব্যাখ্যা হয় না। এইরকমভাবে একটা বাজি কারখানাকে পাড়া গায়ের ভেতরে তৈরি করে করা মানে একটা সম্পূর্ণভাবে ভয়ঙ্কর পরিস্থিতি তৈরি হওয়া। বাজি কারখানা স্বাভাবিকভাবে সাধারণত দূরে হয়, এলাকা থেকে দূরে হয়। এখানে বাজি কারখানা মানে সেখানে কখনো হতে পারে, এটা তার প্রমাণ, জলজান্ত প্রমাণ। এর জন্য সম্পূর্ণভাবে রাজ্য সরকার দায়ী, রাজ্য সরকার দায়ী। রাজ্য সরকার পুরো পশ্চিমবঙ্গে আমরা মাঝে মধ্যেই শুনতে পাইছি পাচ্ছি যে একবার হুগলিতে হলো বড় করে একটা, এখানে তো এটা ছোট ছিল। তো এরকম যদি হতে থাকে, সাধারণ জনগণ এবং আশপাশের এলাকাবাসী তারা কিভাবে ভয়ঙ্কর পরিস্থিতিতে বাস করছে এটা আমাদের বোঝা উচিত। এবং প্রশাসন হয়তোবা এখান থেকে আমার মনে হয় কোনো কিছু পায়টাই প্রশাসন, যার জন্য এরা অবৈধভাবে করলেও এদেরকে কিছু বলে না।
আগামীতে কিভাবে দেখবেন বা কি বলবেন, কি বার্তা রাখবেন?
না, এলাকার লোকেরা যেভাবে গতকালকে বিধায়ককে বাধা দিয়েছে, আমাদের এখানে লোকাল বিধায়ক, তাতে কি তাদের হাত আছে কি না, কোনো বেআইনি কিছু হয় কি না, এটা বোঝার দরকার, জানা দরকার। আমি কিন্তু বলে দিয়েছি যে প্রশাসন এটাকে শেল্টার দিচ্ছে বা এটাকে দশ বছর ধরে যদি এটা বেআইনিভাবে চলে, সেটাকে কেন বন্ধ করেনি, নিষিদ্ধ করেনি, এটা তো প্রশ্নবোধক।
স্যার, ওখানে যে ফায়ার সিলিন্ডারটা ছিল সেটার মেয়াদ দু হাজার একুশে পার হয়ে গেছে, এই বিষয়ে কি?
তা বেআইনি তো সমস্ত কিছু, সব বেআইনি। আর তার রেসপন্সিবল কে? রাজ্য সরকার। রাজ্য সরকারকে কৈফিয়ত দেওয়া দরকার।
হাসপাতাল থেকে বেরিয়ে সাংবাদিকদের মুখোমুখি হয়ে শান্তনু ঠাকুর বলেন, আহতর পরিবারকে আর্থিক সাহায্য এবং তার চিকিৎসার জন্য সব রকমের সাহায্য করা হবে। বেআইনি বাজি কারখানায় মৃত্যুর ঘটনায় তিনি রাজ্য সরকারকে দায়ী করেছেন। ব্যুরো রিপোর্ট, Kalomer Duniya.